As-salamu alaykum। চিংড়ি মাছ দিয়ে ছড়া কচু রান্নার রেসিপিটা শেয়ার করব। আসলে ইদানিং যে তরকারিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আর বরকত আমি বলবো, এত এত মজা হয় যে এই খাবারগুলো দিয়ে ভাত খেলে যা যে কারো আমার মনে হয় ওয়েট অনেক বেড়ে যাবে, যেমনটা আমারও বেড়ে গেছে। তো এখানে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে তারপর এর ভিতরে লবণ আর হলুদ মেখে নিয়েছি। তারপরে চুলাতে প্যান বসিয়ে এখন চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। সেই চিংড়ি মাছের পিঠের রগটা আর মাথার উপরে যে ময়লাটা থাকে সেটা ফেলে দিতে হবে। আসলে প্রতিটা তরকারি এত স্বাদের হয় যে ইচ্ছে করে বারবার করে ভাত খেতে, আর এত মজা, আমি বলবো আপনারা খুব কম কম ট্রাই করবেন। আর ছড়া কচুটা আমি শুধুমাত্র দুইটা মাছ দিয়ে ট্রাই করি, একটা হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজার যে তেলটা, সেই তেলটা আমি এখন আলাদা আর একটা কড়ার ভিতরে দিয়ে দিলাম। এর সাথে আরেকটু তেল বাড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে লবণ দিয়ে তারপরে পেঁয়াজটা একটু ভেজে নেব। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো আমার পেঁয়াজটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি খুবই সামান্য মশলা অ্যাড করব। তার ভিতরে হাফ চামচ দিয়ে দেব রসুন বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা আর রসুনটা আমি প্রথমে তেলের ভিতরে একটু ভেজে নেব, মানে দুই এক মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেব, তাহলে আর আদা রসুনের কোনো গন্ধ থাকবে না। তারপরে এর ভিতরে অ্যাড করে দিব হলুদের গুঁড়া। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, মানে খুবই সামান্য পরিমাণে, এক চিমটে পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে এই মশলাটাও আমি খুব ভালো করে প্রথমে তেলের ভিতরে ভেজে নেব। যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই এর ভিতরে ঝোলটা অ্যাড করে দেব, মানে অল্প পরিমাণে ঝোল দিয়ে প্রথমে একটু মশলাটা কষিয়ে নেব। তো এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। মশলাটা ঝোল ঝোল থাকা অবস্থায় ছড়া কচুগুলো আমি একটু মোটা মোটা করে কেটে তারপর এর ভিতরে দিয়ে দিলাম। তবে এই ঝোলের ভিতরেই ছড়া কচুটা খুব ভালো করে কষিয়ে নেব। এর জন্য খুব ভালো করে মিক্স করে তারপর ঢাকনা দিয়ে দিব আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। আর অবশ্যই কিন্তু কয়েকবার নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে দিতে হবে, নতুবা কিন্তু পাতিলের তলায় এটা আটকে যাবে। এখন দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, তবে ছড়া কচু রান্নার পরে কিন্তু ছড়া কচুতে ঝোল খুব টেনে নেয়, এর জন্য আমি একটুখানি ঝোল বেশি করে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ছড়া কচুটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, মানে জাল করে নিব। এখন খুন্তি দিয়ে একটু চাপ দিলেই বোঝা যাবে যে ছড়া কচুটা সিদ্ধ হয়েছে কিনা। আমার একদম ছড়া কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এর উপরে দিয়ে দিব। চিংড়ি মাছটা দেওয়ার পরও আমি তিন চার মিনিট এটা রান্না করে নেব, যাতে করে চিংড়ি মাছের ভিতরে এই ঝোলটা যায়। আর অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া, তারপর কয়েক টুকরা কাঁচামরিচ এর উপরে দিয়ে দিব।
তারপর এটা দুই মিনিটের মতো রেখে চুলাটা অফ করে নিলেই তৈরি হয়ে যাবে ছড়াকচু দিয়ে চিংড়ি মাছ। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এখন চুলাটা অফ করে এটা দুই তিন মিনিটের মতো রেখে দিলেই জাস্ট এরকম একটু কালার চলে আসবে। আর ওই যে বললাম, এরকম তরকারি দিয়ে ভাত খেতে কার না মন চাইবে বলেন? এত লোভনীয় তরকারি, এত মজার, এত টেস্টি, আলহামদুলিল্লাহ। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।